সাকিব আল হাসানের জন্য যেন একের পর এক সুখবর আস্তে আস্তে আসা শুরু করেছে। একটা সময় মনে হয়েছিল তিনি যেদিকেই হাত বাড়ান সেদিকের পানি যেন শুকিয়ে যায়। 3 বছর পর ক্যারিবিয়ান লিগে দল পেলেন সাকিব আল হাসান আবারও। 2013 সাল থেকে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ক্যারিয়ারে প্রিমিয়ার লিগে CPL খেলে আসছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব। এখন পর্যন্ত 3 দলের হয়ে তিনি 5টি মৌসুমে খেলেছেন। 2022 সালের আসরের পর এবারই প্রথম তাকে দেখা যাবে সিপিএলে। 2025-এর আসরের জন্য ড্রাফট থেকে সাকিবকে দলে নিয়েছে অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। নিজের প্রথম আসরেই বার্বাডোস রয়্যালসের হয়ে এক ম্যাচ মাত্র 6 রানে 6 উইকেট শিকার করেছিলেন সাকিব, যা এখনও তার টি-20 ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার। টুর্নামেন্টের ইতিহাসেও সেই রেকর্ড কেউ ভাঙতে পারেননি। সেই কথা স্মরণ করিয়ে দিয়ে সাকিবকে সিপিএলে নেওয়ার কথা জানিয়েছে টুর্নামেন্ট কর্তৃপক্ষ। তাদের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করা হয়েছে যে সাকিব আল হাসান খেলবে এবার। অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসে সাকিবের সতীর্থ হিসাবে তারকার অনেকেই খেলবেন, যেখানে ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টের অন্যতম আকর্ষণীয় তারকা আল্লাহ মোহাম্মদ গাজানফারও খেলবেন। এছাড়া Shakib Al Hasan, Imad Wasim, Fabian Allen, Naveen ul Haq সহ অনেকেই খেলবেন এই ম্যাচে। তবে দীর্ঘদিন পর সাকিব আল হাসান এভাবে ফেরাটা লিগের সেই বিষয়টা তার জন্য অবশ্যই ভালো হবে, তার নিজের স্কিল বাড়ানো এবং পূর্ণরূপে ফিরে আসার জন্য।